আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী পার্ট-২৩ নিয়ে। তো চলো পার্ট ২৩-এ চলে যাই। তো আমরা পার্ট ২৩-এ এসে পড়েছি। পার্ট ২৩-এর নাম হলো আমাদের ছোট নদী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালির কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। তো আমার বন্ধুরা, আমাদের কবিতাটি পড়া শেষ। এখন আমরা শব্দ অর্থগুলো পড়ে নিব। তো শব্দ অর্থ প্রথমে হাঁটু জল, হাঁটু সমান পানি। তারপর ধার অর্থ তীর, ঢালু অর্থ নিচু, সেথা সেখানে, ঝাঁক দল, থেকে থেকে একটু পর পর, হাঁক ডাক। তো আমাদের শব্দ অর্থগুলো পড়া শেষ। এখন আমরা অনুশীলনীটি দেখে নিব। তো বন্ধুরা, অনুশীলনের প্রথমে আছে শব্দ দিয়ে বাক্য বানাই। তো প্রথম শব্দটি হলো নদী। নদী দিয়ে একটি বাক্য হবে এটি একটি বড় নদী। তারপর ছোট, আমার একটি ছোট ভাই আছে। বৈশাখ, বৈশাখ বাংলা বছরের প্রথম মাস। সাদা, আজ আমার জামাটি সাদা। বাঁক, রাস্তাটা ডান দিকে বাঁক নিয়েছে। তো তারপর আছে বলি ও লিখি। প্রথম প্রশ্নটি হলো কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? উত্তর, গ্রীষ্মকালে নদীতে হাঁটু জল থাকে। তারপর 2, শালিকের ঝাঁক ঝাঁক কোথায় কিচিমিচি করে? উত্তর, শালিকের ঝাঁক নদীর পাড়ে কিচিমিচি করে। 3, কাশবন দেখতে কেমন? উত্তর, কাশবন সাদা ফুলে ভরা এবং দেখতে খুব সুন্দর লাগে। তো আমাদের প্রশ্ন উত্তরের পরে আছে পরের চরণ লিখি। তো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। তো এটার পরের চরণটি লিখতে হবে, যেটা হলো বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তারপর চিকচিক করে বালি কোথা নাই কাদা। তারপর হবে হলো এক ধারে বাঁশঝাড় আর এক ধারে গাদা।
তো আমাদের অনুশীলনীটি পড়া শেষ, এখন আমরা বইয়ে ফিরে যাব। বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।